শুভ সকাল। রাউজান উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত রাউজান অনলাইন স্কুল কর্তৃক পরিচালিত খৈয়াখালী অনলাইন স্কুলের পক্ষে সপ্তম শ্রেণীর গণিতের একটি পাঠ নিয়ে অনলাইন ক্লাসে যুক্ত হয়েছে আমি promotosh barua, সহকারী প্রধান শিক্ষক, খৈয়াখালী উচ্চ বিদ্যালয়, রাউজান, চট্টগ্রাম। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো এবং নিরাপদে আছো। হ্যাঁ, আমিও ভালো। এই বৈশ্বিক পরিস্থিতির মধ্যে আমাদের শিক্ষার্থীদের পড়ালেখার যাতে কোনো ধরনের ঘাটতি না হয় সে লক্ষ্যে আমরা দীর্ঘদিন যাবৎ অনলাইন ক্লাসের কার্যক্রম চালিয়ে আসছি। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি এই অনলাইন ক্লাসে তোমরা যুক্ত হয়ে তোমাদের ঘাটতি তথা অভাব পূরণ করতে পারছো, সেটা আমরা নির্দ্বিধায় বলতে পারি, তাই না? ঠিক নাকি? হ্যাঁ, তাহলে চলো আজ আমি তোমাদের বইয়ের অনুশীলনীর সমস্যা নিয়ে আলোচনা করব। হ্যাঁ, বিশেষ করে বিশেষ করে অনুশীলনী সাত দশমিক দুই একশত বারো পৃষ্ঠা, অনুশীলনী সাত দশমিক দুই একশত বারো পৃষ্ঠা, এখানে আট নম্বর অঙ্ক, গীতা, রীতা এবং মিতার একত্রে একশত আশি টাকা আছে। গীতা, রীতা এবং মিতার একত্রে একশত আশি টাকা আছে। রীতার চেয়ে গীতার ছয় টাকা কম ও মিতার বারো টাকা বেশি আছে। কার কত টাকা আছে? তাহলে আমাদেরকে এখানে চিন্তা করতে হবে কার টাকা দিয়ে আমাদেরকে প্রথমে শুরু করতে হবে, এইটা আমাদের একটু বুঝে নিতে হবে। রীতার চেয়ে গীতার ছয় টাকা কম, মিতার বারো টাকা বেশি, রীতার চেয়ে গীতার ছয় টাকা কম, তাহলে রীতার কত আছে? নাই। যেহেতু নাই সেহেতু আমাদেরকে কি করতে হবে? ধরে নিতে হবে। রীতার চেয়ে গীতার ছয় টাকা কম, যদি রীতার দশ টাকা থাকে, যদি রীতার দশ টাকা থাকে তাহলে গীতার হবে কত? ছয় টাকা কম মানে দশ বিয়োগ ছয়। আর যদি ক টাকা থাকে ক বিয়োগ ছয় মানে সিক্স। যেহেতু বীজগণিত সেহেতু আমরা বীজগাণিতিক প্রতীক X Y Z P Q R এগুলো নিয়ে আমরা কাজ করব। যেহেতু এখানে এক চলক বিশিষ্ট সমীকরণ, আমরা চলকটাকে অজানা রাশিটাকে আমরা এক্স ধরব, ঠিক আছে? আমরা ওইভাবেই তো ধরে আসছিলাম নাকি? তাহলে আমরা আগে ধরবো কার টাকা? রীতার চেয়ে গীতার ছয় টাকা কম, তাহলে রীতার টাকায় ধরে নিতে হবে।
আট নম্বর অঙ্ক, অনুশীলনী সাত দশমিক দুই, একশত বারো পৃষ্ঠা। মনে করি রিতার আছে, রিতা রিতার আছে এক্স টাকা, মনে করি বা ধরি রিতার আছে এক্স টাকা, সুতরাং গীতার ছয় টাকা কম, গীতার আছে এ রিতার চেয়ে ছয় টাকা কম, বিয়োগ হবে, তাই না? হ্যাঁ, তাহলে রিতার এক্স ধরছি, গীতার হবে রিতার চেয়ে ছয় টাকা কম বিয়োগ, আর বেশি হলে যোগ। আবার কি বলতেছে, মিতার বারো টাকা বেশি কাছে রিতার চেয়ে, সুতরাং মিতার আছে, তাহলে ওই যে বেশি বললাম যোগ। আমরা তিনজনের টাকা পেয়ে গেলাম। প্রশ্নটা ভালো করে বুঝে কার টাকাটা আগে ধরতে হবে সেটা তোমাদেরকে চিহ্নিত করতে হবে। তাহলে আমরা রিতার টাকা ধরলাম এক্স, গীতার হবে ছয় টাকা কম এক্স মাইনাস সিক্স, আর মিতার বারো টাকা বেশি এক্স প্লাস টুয়েলভ। এই তিনজনের মোট টাকা হচ্ছে কত? ওয়ান এইট জিরো, একশত আশি টাকা। তাহলে আমরা কি লিখব? প্রশ্ন মতে X plus X minus six plus X plus twelve equal to one eight zero বা X plus X minus six plus X plus twelve equal to one eight zero. দেখো কারো কোনো সমস্যা আছে কিনা বুঝে নিতে। আমরা বন্ধনী তুললাম, এখন এক্স একটা দুইটা তিনটা, তিনটাই প্লাস, তাহলে আমরা কি করব? Three X plus twelve plus six minus, তাহলে প্লাস মাইনাস এ মাইনাস, বারো থেকে ছয় গেলে হ্যাঁ ছয়, six equal to one eight zero, অর্থাৎ একশত আশি। ঠিক আছে, এখানে দেখো কারো কোনো সমস্যা আছে কিনা ক্যালকুলেশনের মধ্যে। হ্যাঁ ঠিক আছে।
তাহলে বা three x equal to one eight zero, এই সিক্সকে আমরা পক্ষান্তর করব, প্লাস আছে, বাম পক্ষ থেকে ডান পক্ষ গেলে কি হয়? চিহ্ন পরিবর্তন হয়, minus six. Three x equal to দশ থেকে ছয় গেলে চার, সাত, এক, একশত চুয়াত্তর, ঠিক আছে? বা x equal to one seven four three, সুতরাং এক্স ইকুয়াল টু কত হয়? তিন পাঁচে পনেরো, তিন আটে চব্বিশ, আটান্ন। তাহলে এক্স এর মান পেয়েছি আমরা কত? আটান্ন। এক্স কার টাকা ছিল? এক্স ছিল কার? রিতার টাকা। তাহলে রিতার টাকা আমরা এক্স ধরছিলাম, সুতরাং রিতার আছে কত টাকা? আটান্ন টাকা। হ্যাঁ, রিতার আছে আটান্ন টাকা। তাহলে গীতার কত ছিল? গীতার ছিল কত? গীতার আছে এক্স মাইনাস সিক্স, অর্থাৎ রিতার যা ছিল তার চেয়ে ছয় টাকা কম, বা এক্স এর মান কত? আটান্ন মাইনাস সিক্স সমান কত? ফিফটি টু, বায়ান্ন টাকা। তাহলে আমরা গীতার টাকা পেয়েছি। হ্যাঁ, আমরা দুইজনের টাকা পেয়ে গেলাম, রিতার টাকা পেলাম, আমরা গীতার টাকা পেলাম। এখন কার টাকা? মিতা। সুতরাং মিতার আছে, মিতার কত ছিল যে এক্স প্লাস টুয়েলভ, তাহলে এক্স এর মান ফিফটি এইট, ফিফটি এইট না, এক্স এর মান ফিফটি এইট, ফিফটি এইট বসে দিলাম, প্লাস টুয়েলভ।
টাকা কত হয়? শূন্য পাঁচ সাত, সত্তর টাকা। এখন তাহলে আমরা কি পেলাম? আমরা রিতার টাকা পেয়েছি, কার কত টাকা আছে বলছে। তাহলে রিতার টাকা আছে, রিতার আছে আটান্ন টাকা, গীতার আছে বায়ান্ন টাকা এবং মিতার আছে সত্তর টাকা। এখন এই তিনটা সংখ্যা যদি আমরা যোগ করি কত হয় দেখো তো, seventy plus fifty eight plus fifty two, দশের শূন্য হাতে এক, দশ সতেরো আঠারো, গুড। এই যে আমাদের মিলে গেছে একশো আশি, মোট টাকা, মোট টাকা ছিল একশো আশি, মিলে গেছে। তাহলে আমাদের আমরা পরীক্ষার হলের মধ্যে বসে আমরা বুঝে নিতে পারবো যে, ধরতে পারবো যে আমাদের সমাধানটা শুদ্ধ আছে। ঠিক আছে? আচ্ছা, আশা করি কারো কোনো সমস্যা আছে কারো? হ্যাঁ, ধন্যবাদ। সমস্যা জানাই এর জন্য ধন্যবাদ। এরপরে আমি আরেকটা অঙ্ক করাবো, সাত নম্বর। দুইটি সংখ্যার যোগফল পঞ্চান্ন, বড় সংখ্যাটির পাঁচ গুণ ছোট সংখ্যাটির ছয় গুণের সমান, সংখ্যা দুটি নির্ণয় করতে হবে। সাত নম্বর অঙ্ক, দুটি সংখ্যার যোগফল পঞ্চান্ন, তাহলে বড় সংখ্যার পাঁচ গুণ ছোট সংখ্যার ছয় গুণের সমান। এখানে বড় সংখ্যা কত, ছোট সংখ্যা কত, ওটা দেওয়া নাই, এটা আমাদেরকে ধরে নিতে হবে। তাহলে আমরা যে কোনো একটা সংখ্যা ধরে নিতে পারি, মনে করি বড় সংখ্যা বা ছোট সংখ্যা, কোনটা ধরবো তোমরাই বলো। ছোট সংখ্যা ধরবো? আচ্ছা ঠিক আছে। সাত নম্বর, মনে করি ছোট সংখ্যা, ছোট সংখ্যাটি এক্স, তাহলে কি হবে? সুতরাং বড় সংখ্যাটি কত হবে? ছোট সংখ্যা এক্স, দুইটার যোগফল বারো, হ্যাঁ পঞ্চান্ন, ঠিক আছে, একটা আমরা ধরে নিলাম, তাহলে বাকিটা হবে কত? পঞ্চান্ন মাইনাস এক্স, অর্থাৎ ফিফটি ফাইভ মাইনাস এক্স, ঠিক আছে। হ্যাঁ, তাহলে কত হবে বড় সংখ্যাটি? পঞ্চান্ন মাইনাস এক্স, অর্থাৎ ফিফটি ফাইভ মাইনাস এক্স।
এখন আমরা বড় সংখ্যা ছোট সংখ্যা পেয়ে গেলাম। এখন সমীকরণ গঠন করব। সমীকরণ কিভাবে? বড় সংখ্যাটির পাঁচ গুণ, তাহলে বড় সংখ্যার পাঁচ গুণ প্রশ্ন মতে বড় সংখ্যা হচ্ছে এটা ফিফটি ফাইভ মাইনাস এক্স পাঁচ গুণ সমান এটাকে কত পাঁচ গুণ, এটাকে ফাইভ দ্বারা গুণ করতে হবে, ঠিক আছে? বড় সংখ্যাটির পাঁচ গুণ সমান ছোট সংখ্যা আছে কত এক্স, এটার কয় গুণ? ছয় গুণ। তাহলে বড় সংখ্যার পাঁচ গুণ ছোট সংখ্যার ছয় গুণ পরস্পর সমান। সংখ্যা দুইটা আমাদেরকে নির্ণয় করতে হবে। দেখো সমীকরণ গঠনের মধ্যে কারো কোনো প্রশ্ন থাকলে বলো। নাই, ধন্যবাদ, খুশি হলাম। তাহলে এখানে আমরা গুণ করব, পাঁচ পাঁচে পঁচিশে পাঁচ দুই, পাঁচ পাঁচ পঁচিশ ছাব্বিশ সাতাশ, two seven five minus five x six x, এই না কোনো সমস্যা? আচ্ছা, মাইনাস মাইনাস ফাইভ এক্স, আমরা এক্স চলকগুলোকে এক পাশে নিয়ে আসবো, তাহলে এটা কোনো চিহ্ন নেই, প্লাস এদিকে আনলে হবে কি মাইনাস, ঠিক আছে? আর এটা ওইদিকে গেলে ডান দিকে গেলে কোনো চিহ্ন নেই, প্লাস হবে কি মাইনাস টু সেভেন ফাইভ। দেখো পক্ষান্তরের মধ্যে কারো কোনো সমস্যা আছে কিনা? কারো কোনো সমস্যা নাই। আচ্ছা, তাহলে দেখো একই চিহ্নের যোগ, আমরা বীজগণিতীয় ভাষা বীজগণিতের মধ্যে অঙ্ক করেছি, আমরা ক্লাস সিক্স এর মধ্যে যোগ করেছি বীজগণিতের যোগ, সমচিহ্নে যোগ বিপরীত চিহ্নে বিয়োগ। তাহলে এটা দুইটা, দুইটার মধ্যে একই চিহ্ন মাইনাস মাইনাস, তাহলে সংখ্যা যোগ ইলেভেন এক্স, কিন্তু চিহ্ন মাইনাস থাকবে, ঠিক আছে? এখানে আছে মাইনাস টু সেভেন ফাইভ, তাহলে বা আমরা কি পাই, উভয় পক্ষকে মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে হয় ইলেভেন এক্স সমান টু সেভেন ফাইভ। এটা চিহ্ন অর্থাৎ উভয় মাইনাস ওয়ান দ্বারা গুণ না করলেও কিন্তু আমরা এটা সরাসরি মাইনাস ইলেভেন দিয়ে ভাগ করে ফেললেও কিন্তু হয়, ঠিক আছে?
X equal to two seven five two seven five eleven, তাহলে কত হয়? সুতরাং এক্স ইকুয়াল টু এগারো দুগুণ বাইশ, পাঁচ পাঁচ এগারো পঞ্চান্ন, পঁচিশ হয়। দেখো এগারো দিয়ে দুইশত পঁচাত্তরকে ভাগ করলে পঁচিশ হয়, ঠিক আছে? কত হয়? পঁচিশ হয়। তো এগারো পঁচিশে, এগারো পঁচিশে কত? একশত পঁচাত্তর। তাহলে এক্স আমরা এক্স এর মান পেয়ে গেলাম। এক্স কোন সংখ্যা ছিল? এক্স ছিল ছোট সংখ্যা, সুতরাং ছোট সংখ্যাটি টোয়েন্টি ফাইভ, বড় সংখ্যাটি কত হবে? এই যে এটা পঞ্চান্ন, ফিফটি ফাইভ মাইনাস এক্স সমান ফিফটি ফাইভ মাইনাস এক্স এর মান কত? টোয়েন্টি ফাইভ সমান কত হয়? শূন্য তিন থার্টি। দেখো কারো কোনো সমস্যা আছে কিনা। এখন এই দুইটা সংখ্যা যোগ করলে কত হয়? পঞ্চান্ন। ঠিক আছে, তাহলে অঙ্ক শুদ্ধ। তোমরা তোমাদের জায়গায় থেকে বলতে পারবে অঙ্কটা শুদ্ধ হলো কি ভুল হলো। যা হোক প্রিয় শিক্ষার্থীরা, এভাবে আমরা যেহেতু আমাদের পাঠ্য বই শেষ, আমরা বিভিন্ন অধ্যায়গুলো রিভিশন দেব। তাহলে আজকে আর নয়, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিরাপদে থাকবে, বাড়ি ঘরে ঠিক মতো পড়ালেখা করবে। সবাইকে অশেষ অশেষ ধন্যবাদ।